ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা রান্না ঘরে ঢুকেই এই ছোট্ট দোয়াটি পড়তেন, আর এই দোয়াটি শিখিয়েছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মা বোনেরা রান্না ঘরে এই দোয়াটি পড়বে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন এবং আল্লাহ তাআলা গাইবি রিজিক আপনাদের জন্য পাঠাবেন। এই দোয়াটি শুধু দোয়াই নয়, এটি কোরআনের একটি আয়াতও বটে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলকে অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন কোরআনে। আল্লাহ বলছেন, ফাত্তাবিউনি, তোমরা আমার রসুলকে অনুসরণ করে তেবা করো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার উম্মত আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমি রসুলকে ভালোবাসলো। যে আমি রসুলকে ভালোবাসলো, আমি রসুল তাকে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি নবীজির সুন্নাহ যদি আমরা যদি আঁকড়িয়ে যদি ধরে রাখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমা, শোনো, তোমরা কি তুমি যখন রান্না বান্না করবে প্রতিটি কাজের শুরুতেই দোয়া পড়বে, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হবে, আল্লাহ তাআলা গায়বী রিজিক পাঠাবেন। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নাম আছে। এক হাজার নাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে শিখালেন, আর এক হাজার নাম সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ তাআলা শিখালেন, আর এক হাজার নামের মধ্য থেকে তিন শত নাম ইনজিলের মধ্যে লেখা আছে, তিন শত নাম জবুরের মধ্যে লেখা আছে, তিন শত নাম তাওরাতের মধ্যে লেখা আছে, আর এক শত নাম বাকি রইল। এক শত নামের মধ্যে একটি নাম আল্লাহ কুদরতে হাতের মধ্যে রেখে দিলেন, আর নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারিমে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করতে পারেন, বিসমিল্লাহ যদি পড়তে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করলে তিন হাজার আল্লাহর নামের ফজিলত, জিকিরের ফজিলত সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। আপনাদের কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, যদি রাতের বেলা ঘুমানোর সময় অজু করে ডান কাত হয়ে ঘুমানোর সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি একুশ বার পড়তে পারেন, তিনটি মহা পুরস্কার পাবেন। এক নাম্বার হলো খারাপ স্বপ্ন দেখবেন না, দ্বিতীয় নাম্বার হলো বিসমিল্লাহ যদি পড়েন একুশ বার, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা আপনার জানকে নিরাপত্তা দিবেন, আপনার মাল সম্পদ ঘর বাড়ি আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার যেই পুরস্কার পেয়ে যাবেন, ঘুমের ঘরে আল্লাহর রসুল আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে যাবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, এই রহমান বিসমিল্লাহর মধ্যে আছে। আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়েন, রহমান নাম নিয়ে যদি আল্লাহকে ডাকেন, আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে জোশ মেরে যায়, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন এবং বান্দার প্রতিটি হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, বিসমিল্লাহর অনেক ফজিলত রয়েছে। কেউ যদি বিসমিল্লাহ রহমান রহিমের আমল করে, জাহান্নামের উনিশ জন ফেরেশতা আছে, ওই জাহান্নামের উনিশ জন ফেরেশতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। নবীজি ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, শোনো, বিসমিল্লাহ রহমানির রহিমের আমল করো। যখন তুমি কাপড় চোপড় পরো বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করো। যখন তুমি খাওয়া দাওয়া করো বিসমিল্লাহ রহমানির রহিমের আমল করো। যখন তুমি ঘুমাবে বিসমিল্লাহ পড়বে। যখন তুমি রান্না বান্না করবে বিসমিল্লাহ পড়বে। আল্লাহর পক্ষ থেকে গাইবি সাহায্য পাবে, আল্লাহর পক্ষ থেকে তুমি গাইবি রিজিক পেয়ে যাবে। এজন্য বিসমিল্লাহর আমল করতেন তিনি রান্নাঘরে। আমার মা বোনদেরকে বলছি, আপনারাও যদি বিসমিল্লাহ রহমান রহিমের আমল যদি করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, গাইবি রিজিক পাবেন, ধন দৌলত টাকা পয়সা আল্লাহ তাআলা বরকত দিবেন। বিসমিল্লাহর আরেকটি ফজিলত আপনাদেরকে বলি, বিসমিল্লাহির রহমানির রহিমের কত বড় ফজিলত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আমিরুল মুমিনিন ছিলেন, তখন রোম সম্রাট হিরাক্লিয়াস হিরাক্লিয়াস কায়সার উনি যখন ইসলাম গ্রহণ করলেন, তারপর থেকে প্রচণ্ড মাথা ব্যথা, হিরাক্লিয়াস কায়সারের মাথা ব্যথা, মাথা যন্ত্রণা ব্যথায় তিনি অস্থির হয়ে পড়েন। তিনি চিঠি লিখলেন, আমিরুল মুমিনিন, আমার প্রচণ্ড মাথা ব্যথা, মাথার মাথা ব্যথার যন্ত্রণায় অসহ্য হয়ে পড়ছি, যন্ত্রণার তীব্রতা আর সহ্য করতে পারতেছি না। আমিরুল মুমিনিন একটি কালো টুপি সেলাই করলেন, কালো টুপি হাদিয়া পাঠালেন। তখন তিনি রাজা হিরাক্লিয়াস, তখন তিনি রোম সম্রাট হিরাক্লিয়াস, তখন তিনি এটা আগ্রহের সাথে এই টুপিটা তিনি রিসিভ করলেন, গ্রহণ করলেন। যখন তিনি টুপিটা মাথায় দেন তখন তিনার মাথা ব্যথা ভালো হয়ে যায়। যখন তিনি টুপি পরেন তখন মাথা ব্যথা ভালো হয়ে যায়। আবার যখন টুপি খুলে দেন তখন মাথা ব্যথা শুরু হয়ে যায়। তিনি মাথা দেন, মাথা ব্যথা থাকে না। একবার টুপিটা খুলে তিনি দেখেন তো টুপির মধ্যে কি এমন অলৌকিক ঘটনা আছে। টুপি খুলে দেখেন টুপির মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম লেখার বরকতে মাথা ব্যথা ভালো হয়ে যেত। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। শুধু তাই নয়, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে জানিয়ে দিয়েছেন, নবীজি আমাদেরকে বলেছেন, যারা বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের হাউজে কাউসারের পানি পান করাবেন। নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। এজন্য বিসমিল্লাহ রহমানির রহিম বলে কাজ শুরু করলে আল্লাহর রহমত বরকত থাকে, আল্লাহ তাআলা নেকি লিখ নেকি দিতেই থাকেন, আল্লাহ তাআলা পছন্দ করেন বিসমিল্লাহির রহমানির রহিম পরে যেই কাজ শুরু করেন। এজন্য আসুন প্রিয় দিনী ভাই ও বোন, সকলকেই বলছি, নারীদেরকেও বলছি, পুরুষদেরকেও বলছি, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল বেশি বেশি করে করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।